ঘরে কিংবা বাইরে, গ্রাম কিংবা গঞ্জে, শহর কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সকল দর্শককে জানাই অকর্মা পোলাপানের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। যে সকল দর্শক সারাদিন ঘরে বসে থাকেন কিংবা গ্রামে থাকেন, কোথাও ঘুরতে যেতে পারেন না, নিজের সংসার কিংবা নিজের জন্য কোনো রং বেরঙের সাজসজ্জার জিনিস খুঁজে পান না, তাদের জন্য আজকের এই আয়োজন। সিলেটের মৌলভীবাজার জেলায় পৌরসভা মাঠে বসেছে বাণিজ্য মেলা। মৌলভীবাজারে গেলে মৌলভী খুঁজে নাও পেলে এখানে এলে রং বেরঙের জিনিস মেলে। মাথার বিড়ি চুলের খোপা সাজানো আছে থোকা থোকা, আরও আছে কানের দুল, বসন্তর ওই ফোটা ফুল, ফুল দুল, কিন্তু কিনতে হচ্ছে না কারোর ভুল। আরও আছে লেডি ব্যাগ, যে যেমন খুশি পছন্দ করতে থাক। দর্শক, এবার এখান থেকে যাওয়া যাক।